পার হয়ে গেছে এবং আমি দেখতেছি যে আমার টিম মেটটা খেলতেছে আমি ওই জায়গায় একটু দাঁড়াই ওইখানে দাঁড়ানোর মুহূর্তে আমি দেখলাম যে প্রকোরিয়াল টিমের গাড়ি হচ্ছে হলে ঢুকতেছে প্রক্টোরিয়াল টিমের যে গাড়ি আছে ঢাকা ইউনিভার্সিটি হলে ঢুকতেছে হলে ঢুকার পরে আমি তখন আমার একটা কিউরিয়াসিটি জাগলো যে আসলে মানে সমস্যাটা কি হয়েছে বা আজকে তো আমাদের হচ্ছে একটু উৎসব মুখর পরিবেশ বা প্রোগ্রামের সময় এই সময় প্রোকুরিয়াল টিম কেন আসবে এরপরে এখানে এসে আমি হচ্ছে দেখি যে হাউস টিচার অনেকে দাঁড়ায় আছে এবং অনেকের ভিড় মানে অনেক মানুষজন ওইখানে হচ্ছে ছিল তো আমি ভিড় ঠেলে সামনের দিকে আরো আগাইলাম যে আমি দেখ মানে দেখতে যাচ্ছি যে কি হয়েছে আসলে এইটা দেখতে এসে এরপরে হচ্ছে আমি ভিতরে গিয়ে দেখি যে একজনকে আসলে আহ একটু ভালো রকমের মারা হয়েছে এবং ওকে হচ্ছে মেরে শোয়া রাখছিল আর কি তো এইটার পরে আমি হচ্ছে ওইখানে আমার সিনিয়র ছিল আমি ওনাকে জিজ্ঞেস করলাম ভাই কি হয়েছে তো বললো যে সিনিয়র হচ্ছে জালাল ভাই ছিল আর হচ্ছে ফয়সাল ভাই ভাই ছিল তো জিজ্ঞেস করলাম কি ওইটা যেটা আপনারা দেখবেন হয়তো আপনারা দেখছেন কিনা আমি না ওই মুমেন্টটা হচ্ছে একটা পিক হচ্ছে উঠায় ভাইরাল করে দিছে ওইটা হচ্ছে আহ সবাই দেখতেছে এরকম অ্যান্ড ওইখানে যেটা হয়েছিল যে আমি আমাকে দেখা না জানি না তবে ওইখানে হচ্ছে আমি জিজ্ঞেস করতেছিলাম যে ভাই কি হয়েছে বা এখানে ঘটনা কখনকার পোকরাল টিমের হচ্ছে ওদের তো গাড়ি চলে আসছে বা পোকরা তো চলে আসছে সো এইটার বলার পরে আমার হচ্ছে অন্য একটা বন্ধু আসে ও টিউশন থেকে ফিরতেছিল ও আসে এসে আমাকে বলে কিরে কি অবস্থা আমি বললাম তো এই যে দেখ এই অবস্থা মাত্র ঢুকলাম এরপরে আমরা হচ্ছে মানে দেখ অবশ্য খুবই বাজে অবস্থা ছিল এটা দেখার পরে আসলে ওখানে থাকতে পারি না এরপরে আমি ওই বন্ধুকে নিয়ে চলে আসছি আমি আসলে তখন টিউশনে ছিলাম আমি একটা সময় আপনাকে বলি এক না আমি এরপরে হচ্ছে খাওয়া দাওয়া করে রুমে চলে যাই আমি হচ্ছে ছিলাম দুপুরের পরে বের রুমে চলে গেছি রুমে যাওয়ার পরে রাত্রি বারো একটার দিকে আমি হচ্ছে দেখতেছি যে নিউজ দেখতেছি এটা এন্ড আমি যখন টিউশনে ছিলাম টিউশনে যখন আমি ছিলাম তখন হচ্ছে আহ টিউশন করানো অবস্থায় হচ্ছে ফেসবুক আমি ঢুকছিলাম ঢুকে দেখি হচ্ছে আমার হলে নাকি চোর ধরা পড়ছে আমি থাকা অবস্থায় তারা মারেনি জাস্ট তারা বসেছিল হয়তো বা আমি যেমনি দেখতে গেছি হয়তো তারাও দেখতে আসছিল দেখতে এসে দেন হচ্ছে এই তো আমি চলে আসলাম ওখানে হয়তো অনেকে ছিল সাররা ছিল সবাই মোটামুটি ছিল বহিরাগত কেউ মারলো কিনা এটা আসলে আমি ঠিক বলতে পারবো না কেননা ওইখান থেকে আমি আসার পরে খুব বেশি আলোচনাও করি না হ্যাঁ বহিরাগত আসারও সুযোগ নেই আমি খুব বেশি আলোচনা ওখানে করি নাই এবং যেটা হয়েছে দুপুরবেলা কিন্তু হচ্ছে ফোন চুরি হয়েছে এবং এটা কিন্তু একজন বহিরাগতই করছে অবশ্যই সে কিন্তু জাস্ট ওই আহ হচ্ছে দেখলাম যে ছয়টা ব্যাগ নিয়ে সে চলে গেছে সিসিটিভি ফুটেজে পরে হচ্ছে সবাই সেটে করা হয়েছে তো এইখানে যেটা হয়েছে যে বহিরাগত কিন্তু অলরেডি ঢুকে পড়ছে মানে একবার ঢুকছে দিনের বেলা তো বেলা আবার হচ্ছে একজন আসছে এবং এসে ওর কথাবার্তা আমি জানি না উনি মানসিক ভাবে ভারসাম্যহীন কিনা উনার কথাবার্তা পরে আজকে যেটা শুনলাম সকালবেলা ওনার কথাবার্তা গুলা নাকি মানে সাসপিসিয়াস টাইপ লাগছে এরকম সো যেটাই হোক পরে আজকে হচ্ছে শুনলাম এবং গতকালকে রাতে হচ্ছে দেখছিলাম যে এই নিউজটা দেখছিলাম পরে আজকে পুরো বিষয়টা হচ্ছে বাইদি শুনতেছি সবার কাছ থেকে বৈরাগত অথবা কারো পাওয়া যায় কিনা কিন্তু বৈরাগত আসলে কাউকে পাওয়া গেছিল না তারপরে আবার বিকালের দিকে নাকি আবার খেলার মধ্যবর্তী কিছু স্টুডেন্ট হচ্ছে কি জিজ্ঞাসা করতেছিল এই ভাই আপনি যে যাকে চোর হিসেবে কনসিডার করা হয়েছে আহ এই ভাই আপনার কোন জায়গা থেকে আসছেন কি আসব বিষয় তারপর উনি বলছিল যে উনি হলেন না উনির বইরা তারপরে এইভাবে সন্দেহ করে আসলে তার উনারে আটকান হইছিল এতটুকু হ্যাঁ এটা এই ব্যাপারে আমি আসলে না না এটা না না এটা আসলে তারপরে আমি বলতে পারি না যে কারা আটকা ছিল না না আমি তো দেখিনি আমি তো শুনছি এটা হ্যাঁ আমি আমার আর ফ্রেন্ড কাছ থেকেই শুনলাম ওই বিকালবেলা না আমি ছিলাম হচ্ছে যখন দুপুরে বলছিল যে চারটা মোবাইল চুরি হইছে এখন মানুষকে খুঁজতেছিল এটা হচ্ছে গিয়ে জুহান নামাজের পরে না না এইগুলি আমি একবার সবার শেষে আসছিলাম তো একবারে নয়টা চল্লিশ পঁয়তাল্লিশের দিকে আসছিলাম হ্যাঁ ওই সাথে দেখি আর ও জখম অবস্থায় আসিল মোটামুটি পাওয়ার দিক দিয়ে অনেক এই যে দাগগুলি যেটা আসলে ভাইরাল হয়েছে এরকম অবস্থায় ছিল রক্ত বেরোতেছিল ওই জায়গায় পাওয়ার মধ্যে কাপড়দা বান্ধ আছেন না ওই জায়গায় প্রক্টোরিয়াল টিম ছিল এবং আমাদের মধ্যে তাদের হাতে তুলে দেওয়ার একটা সিদ্ধান্ত হয়েছিল যেহেতু আমরা ওটা মব ছিল একটা মবের ভিতরে আসলে আইডেন্টিফাই করে বলা যাচ্ছে না আসলে কে কে মূল এই মামলার আসামিগুলো যে অজ্ঞাত কারণ হলো যাতে করে কোনো আসামি কোনোভাবে যারা সম্পৃক্ত আছে তারা যাতে কোনোভাবে পার না পায় এই জন্য আমরা অজ্ঞাত নামা দিয়েছি যাতে করে সবাই শাস্তির আওতায় আনতে পারি সবাই আমরা এখনো নামগুলো অলরেডি আমরা হলকে মানে বিশেষ করে আমাদের প্রক্টর স্যার হলকে হলে বলে দিয়েছেন হলে এগুলো তদন্ত চলছে এখন তদন্ত না শেষ না আওয়া পর্যন্ত আমরা আসলে ডিসক্লোজ করতে পারছি না এটা নামগুলো গতকত আমরা জানতে পারি যে ঢাকা মেরেল কলেজ হসপিটাল একটা মোড় দেওয়া আছে পরে এইখানে চিকিৎসক যে কর্তব্যরত চিকিৎসক ছিল সে আমাদেরকে জানায় ফোন করে যে সে মৃত তো আমরা এই সংকাতে তাদের কাছ থেকে তথ্য কালেকশন করি পরবর্তীতে সকালে এসে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের কাছে একটা এজাহার দায়ের করে আমরা সেই এজাহারটা মামলা হিসেবে গ্রহণ করি একটা হত্যা মামলা হিসেবে আমরা এটা গ্রহণ করেছি মামলা হয়েছে হ্যাঁ আসামি অজ্ঞাত নামা আসামিদের বিরুদ্ধে মামলা করেছে আমাদের তদন্ত কার্যক্রম শুরু হয়েছে আমরা তদন্ত কার্যক্রম চলাকালীন আসলে তদন্ত কার্যক্রম চলা শেষের পর আমরা আসলে বলতে পারবো যে এটা কিভাবে কি করবো আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদেরকে বিভিন্ন তথ্য দিয়ে হয়তো সহায়তা করবে আমরা যেহেতু তদন্তাধীন বিষয় আমরা এটা তাদের সঙ্গে বা সবার সঙ্গে কথা বলে আমরা এটা যেভাবে এই মামলার